নমস্কার, cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে যে recipe টা দেখাবো সেটার নাম খোকা ইলিশের তেল ঝাল। তো সাইজে ছোট ইলিশ মাছগুলোকে খোকা ইলিশ বলে। মাছটাকে দেখো আমি আঁশটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে পিস কেটে নিয়েছি। তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি, আবার এই ভিডিওতেও বলছি যে তোমরা না বাজার থেকে পিস কেটে ilish mach নিয়ে আসবে না, ওটাকে গোটা নিয়ে আসবে, নিয়ে বাড়িতে এসে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে পিস কাটবে, তাতে করে না ইলিশ মাছের স্বাদটা বজায় থাকে। তো এখানে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, চার পিস মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুনটা আমি একটু বেশি করেই দিয়েছি, কারণ অন্যান্য মাছের তুলনায় না ইলিশ মাছের নুন আর ঝালটা একটু বেশি করেই দিতে হয়, তাই জন্য নুন বেশি করে মাখিয়ে নিয়েছি আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো চারটে কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর চারটে গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা আমি ম্যারিনেট করার সময় দেবো, যাতে কারো যদি ঝাল বেশি লাগে তাহলে সে গোটা কাঁচা লঙ্কাটা মেখে নিতে পারবে। আর এখানে আমি দেখো পাঁচ টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। ম্যারিনেট করার সময় এক টেবিল চামচ সর্ষের তেল দেবো আর বাকিটা আমি কড়াইতে দেবো। এবার আমি মাছগুলো সর্ষের তেল আর কাঁচা লঙ্কার পেস্টটা ম্যারিনেট করে নেব। এই দেখো আমি মাছটাকে কাঁচা লঙ্কার পেস্ট আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসাবো। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব একটা গরম হবে না। এখন আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলটা বেশি গরম হবে না, আমি মাছগুলোকে ছেড়ে দেবো। এবার মাছগুলোকে ছেড়ে দিয়ে আমি তার মধ্যে অল্প একটুখানি জল বাটিটার মধ্যে ধুয়ে এই জলটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দেবো। নিয়ে গ্যাসটা মিডিয়াম হিটে রেখে আমি গ্যাসটা চাপা দিয়ে দেবো, কড়াইটা চাপা দিয়ে দেবো। তিন মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটাকে সরালাম। দেখো হয়ে গেছে আমার ilish macher tel jhal রান্না। এবার এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ইলিশ মাছের এই recipe টা কিন্তু অন্য সব recipe কে কিন্তু হার মানায়। তোমরা অবশ্যই এই recipe টা কিন্তু ট্রাই করো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন recipe র আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।